মা কি আমার কালো রে শ্যামা, মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী।
So good morning guys, আর এখন ঘড়িতে বাজে সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর আজকে হচ্ছে বারোই নভেম্বর, মানে আজকে হচ্ছে কালী পুজো। তো আজকে এত সকাল সকাল ওঠার একটাই কারণ যে আমি প্রথমবার মানে কালী পুজোর উপোস করেছি, কিন্তু এইবারও উপোস করেছি, কিন্তু এইবার প্রথমবার আমাদের নৈহাটির খুব জাগ্রত বড় মাকে, বড়মার কাছে আমি উপোস করে বড় মাকে আর কি পুজো দিয়ে অঞ্জলি দেবো। তো আজকে রাত্রি দুটোর সময় অঞ্জলি। তো এখন আমি যাচ্ছি রেডি হয়ে বড়মার কাছে, কারণ হচ্ছে আজকে মেবি ছটা পর্যন্ত বড়মার ওখানে মানে পুজোর ডালাটা নেবে। তো সেই জন্য আজকে বড়মার ওখানে যাচ্ছি আমি নৈহাটিতে ডালাটা দিতে। এরপরে এসে ফ্রেশ ট্রেশ হয়ে কাজে যাব, কারণ আজকে সারাদিনই প্রায় উপোস, কিছু খাওয়া দাওয়ার নেই। তো খাওয়া দাওয়ার জন্য টাইমটা ওয়েস্ট হবে না আর। যাই হোক, তো তারপরে অফিস যাব, অফিস থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আবার রাত্রিবেলা যাবো বড়মার কাছে পুজো দিতে। আর এখন যাচ্ছি ডালাটা জমা দিতে, জানি না কতটা কি ভিড় হবে, আদৌ ডালাটা জমা দিতে পারবো কি না, বা এখন নিচ্ছে কি না, বা পুজো সেরকম হচ্ছে কি না, বা নেওয়া হচ্ছে কি না। তবে শুনেছি আজকে ছটা পর্যন্ত নেবে, তো জানি না কী হবে। তো চলো যাই, রাস্তায় বেরোই, বেরিয়ে তোমাদের একবারে নৈহাটিতে বড়মার সঙ্গে গিয়ে দেখা করাচ্ছি। টাটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমরা বড়মার এখানে পুজো দিতে এসেছি, আর প্রচুর লাইন, প্রচুর লাইন, মানে মানে অস্বাভাবিক ভিড়, আর বিশাল লাইন পড়েছে। আর এত লাইনে দাঁড়ালে মনে হয় না আজকে দশটা সাড়ে দশটার মধ্যে গিয়ে অফিসে যেতে পারবো। তো আমি দেখাচ্ছি একবার লাইনটা, দেখো এত লাইন, তো এত লাইন, তো এত লাইনের মধ্যে দিয়ে মনে হয় না পুজো দেওয়া যাবে। তো ভক্তিটা মনেই থাক। যাই হোক, দেখি কি করি, তারপরে দেখা হচ্ছে সামনে, দেখতে থাকো।
गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्द्यशिरोदिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हेशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते।
সাউন্ড আশা করি শোনা যাবে না, দেখতে পাচ্ছ কি লাইন, তো প্রচুর লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছি। আর এখন বাজে প্রায় কটা বাজে? এখন প্রায় আটটা বাজতে যায়, তো আটটা বেজে গেছে হয়তো, সাড়ে সাড়ে আটটা সাড়ে আটটা বেশি বাজে। যাই হোক, মাইকের প্রচণ্ড সাউন্ড, আর জানি এখানে কিছু শোনা যাবে না। আটটা তেত্রিশ হয়ে গেছে, এবার কতক্ষণে যাবো কি করবো জানি না, আশা করি তাড়াতাড়ি যেতে পারবো। দেখা যাক কতক্ষণে যাই। আর সামনে প্রচুর ভিড়, যদিও বা কথা না বলতে পারি তাহলে ভিডিওতে দেখাবো, ভিডিওতে দেখে নিও। আর তো অ্যাট লাস্ট বড়মার ডালা দেওয়া কমপ্লিট, আর পুজো দেওয়া কমপ্লিট। এবার পুজো দেওয়া কমপ্লিট না, পুজোর ডালাটা জাস্ট দিয়েছি, আর বাকি তো রাত্রিবেলা তারপরে তো আসবো। আর এখানে একটা ঠাকুর দেবে। তো এখন প্রায় কমপ্লিট, আর যাচ্ছি বাড়ির পথে। আর এই যে কুপন, এর মধ্যে দুটো কুপন রয়েছে। আবার রাত্রিবেলা আসবো, রাত্রিবেলা এসে মানে ওই তো ব্যাগের মধ্যে এক কুপনটা রয়েছে। আর হচ্ছে আবার রাত্রে আসবো, রাত্রে এসে রাত্রে অঞ্জলি দেবো। আর আজকে সারাদিন তো প্রায় উপোস। আশা করি বড় মার কৃপায় কোনো প্রবলেম হবে না, প্রবলেম হয়ও না আশা করি, আর হওয়ার কথাও না, কারণ বড় মা সহায় থাকলে সব কিছু ঠিকঠাক। তো ফার্স্ট টাইম বড় মার এখানে আসলাম। আর এই আরেকটা ঠাকুর, তো এটা এই অরবিন্দ রোডটায় বেশ অনেক বড় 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 ঠাকুরগুলো হয়। তো যাই হোক, আমরা দেখবো আজকে রাত্রিবেলা তো থাকবো এখানেই, যদি ফাঁকা পাই এদিক ওদিক থেকে দেখবো, ঠাকুরগুলো দেখা হয়ে যাবে। আর সারা রাত তো আমরা প্রায় রাত্রিবেলা আগেই চলে আসবো, এগিয়ে এসে তারপরে তোমার তোমাদের এখানে ঠাকুরগুলো দেখবো, তারপরে অঞ্জলি দেবো, দুটো দুটোর সময় অঞ্জলি হবে। তো চলো এখন বাড়ির দিকে যাই, আর গাড়িটা ওই দিকে রাখা রয়েছে, তো গাড়িটা নেবো, গাড়িটা নিয়ে সোজা এখন বাড়ি যাবো, কারণ প্রায় নটা পনেরো হয়ে গেছে, সাড়ে নটা বাজতে যায়। আর এবার এখান থেকে বাড়ি গিয়ে একটুখানি বসে খাবো না কিছু, খাবো তো না উপোস, এখান থেকে কিছু বসে তারপরে আবার অফিসে যাব। আর সামনে আরেকটা ঠাকুর রয়েছে, এটাও তোমাদেরকে দেখাচ্ছি, দেখো।
খুব সুন্দর, খুব সুন্দর মুখটা, মানে দারুণ লাগলো, এই মুখটা খুব সুন্দর করেছে ঠাকুরের। তো যাই হোক, এখন আমরা এদিকে সোজা এগিয়ে যাচ্ছি। আর একটা অরবিন্দ অরবিন্দ রোড ধরে সোজা আমরা এখন এগোচ্ছি, এগিয়ে সোজা স্টেশনের দিকে যাবো। আর এদিকে ওদিক থেকে ওইদিকে শিব, ওটা মেবি শিবগলি বা এরকম কিছু একটা নাম ছিল, আমি ভুলে গেছি নামটা। তো ওইখানে গিয়ে গাড়িটা নেবো, গাড়িটা নিয়ে তারপরে ওখান থেকে বেরিয়ে যাবো বাড়িতে। তো চলো ওদিকে গিয়ে দেখা হচ্ছে, টাটা। আর এখানে দেখো এখনও কিন্তু প্রচুর লাইন দিয়ে রয়েছে লোক, মানে প্রচুর দূর পর্যন্ত লাইন এখন। এই দেখো লাইন দেখো, আর সামনেও আরও লাইন। তো আমরাও এরকম লাইন দিয়েই যাইনি, আমরাও গেছি, কিন্তু কিভাবে গেছি সেটা অন্যরকম। আর এটা গোলবাজি করেই গেছি। তো চলো এবার গাড়ির দিকে যাওয়া যাক আস্তে আস্তে। আর রাস্তাঘাট তো দেখতেই পাচ্ছ, রাস্তাঘাট তোমরা দেখতেই পাচ্ছ যে এতটা ভিড় রয়েছে লোকজনের, প্রচুর লোকজন হয়েছে। একশো বছর উৎসবে বড়মার প্রচুর লোকজন রয়েছে, প্রচুর ভিড়ও হয়েছে। আর সমস্ত দর্শনার্থী বা ভক্তগণ সুস্থভাবে পুজো দাও, এটাই আশা করি, কামনা করি। গোলবাজি করো, কিন্তু গোলবাজি করো এমনভাবে যাতে ধরতে না পারে কেউ, যেরকম আমাদের মতন। তো চলো বড় মা ক্ষমা করো গোলবাজি করে পুজো দেওয়ার জন্য। আর কুপন কুপন নিয়ে চলো গাড়ির দিকে যাই, গাড়ির দিকে গিয়ে বাড়ি, টাটা। তো গাড়ির কাছে পৌঁছে গেছি। আর এই যে আমাদের গাড়ি, এই যে গাড়ি দেখতে পাচ্ছ, ড্রিমি ভাইকে আমরা একটা রাস্তায় দাঁড় সেফটি জায়গায় দাঁড় করিয়ে রেখে গেছিলাম, কারণ গাড়ি নিয়ে তো অ্যালাউ নয়। আর ওই যে পেছনে দেখতে পাচ্ছ লাইন কিন্তু যাচ্ছে ওইদিকে, এখনো পর্যন্ত প্রচুর লোকের সমাগম। না, আমার আমার টিপটা খারাপ লাগছে না, আমি নিজে দেখে বুঝতে পারছি, দেখি। হ্যাঁ, টিপটা খুব সুন্দর লাগছে,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আমাকেও খুব সুন্দর দেখতে। তো চলো গাড়িটা নিয়ে এবার ড্রিমি ভাইকে নিয়ে তো বেরোনো যাক, টাটা। তো এখন তো আমার বাড়ি চলে এসেছি, এই দেখতে পাচ্ছ টোটালি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, কারণ এখন অফিস যেতে হবে। আর অফিস থেকে আবার বিকালবেলা তাড়াতাড়ি চলে আসবো, এসে তারপরে আবার বড়মার ওখানে যাবো, কারণ রাত্রিবেলা অঞ্জলি আছে দুটো থেকে। তো সারাদিন তো না খাওয়াই উপোস থাকবো। তো চলো এখন তো বাড়ি এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ পুরো ড্রেস চেঞ্জ। অফিস থেকে এসে তারপরে আবার রাত্রিবেলা যাবো ওখানে, তোমাদের সঙ্গে দেখা করাবো বড়মার। তো চলো এখন টাটা, জয় বড়মা। তো অলরেডি আমরা কিন্তু নৈহাটিতে চলে এসেছি বড়মার কাছে পুজো দেওয়ার জন্য। আর স্টেশনে দেখাতে পারিনি, তার কারণ হচ্ছে স্টেশনটা অনেকটাই ভিড় ছিল, আর ট্রেনেও অতটা <clears throat> ক্যামেরাটা অন করিনি, কারণ অনেক সময় রেল স্টেশনে ক্যামেরা অ্যালাউটা বন্ধ থাকে। তো যাই হোক, এখন এই যে দেখতে পাচ্ছ পেছনে মা রয়েছে আর এই যে তিশা রয়েছে, তো তিনজন মিলে রয়েছি আমরা। এখন পুজো দিতে এসেছি, অঞ্জলি দেবো বড় মার কাছে। আর আশা করি সকালের মতন করে এবারও খুব শান্তিভাবে আমরা অঞ্জলিটা দিতে পারবো। তো চলো যাই।
গিয়ে আমরা দেখি যে ওখানে কীরকম কী ভিড় রয়েছে বা ওখান থেকে যাওয়া যেতে পারছে নাকি। তো চলো দেখি যাওয়া যাক। আর এখন আমরা কিন্তু যাচ্ছি স্বপ্নবীথি পার্কে যাওয়ার যে রাস্তাটা, সেটা দিয়ে ঘুরে যেতে হচ্ছে, কারণ ওই দিক থেকে আমরা গেছিলাম ওই সোজাটা দিয়ে, ওই সোজাটা দিয়ে কিন্তু এখন যেতে দিচ্ছে না, ওটা পুরোপুরি নো এন্ট্রি করে দিয়েছে। মানে হেঁটে তো গাড়ি বাইক তো সাইকেল তো দূর কথা, হেঁটেও যেতে দিচ্ছে না। তো এতটা ঘুরে যাচ্ছি, আর রাস্তায় লোকও রয়েছে প্রায়, দেখতে পাচ্ছ তোমরা।
सुरवरवर्षिणि दुर्धरदर्शिनि दुर्मुखवर्षिणि हर्षरते त्रिभुवनपोषिणि शङ्करतोषिणि किल्बिषपोषिणि घोषरते तनुजनिरोषिणि दितिसुतरोषिणि दुर्मदशोषिणि सिन्धुसुते।
ಧಿತ್ತಾಂಗಿಡ ತಕ ತಾಂಗಿಡ ತಕ ಧಿತ್ ಧಿತ್ತಾಂಗಿಡ ತಕ ತಾಂಗಿಡ ತಕ ಧಿತ್ತಾಂಗಿಡ ತಕ ತಾಂಗಿಡ ಧಿತ್ತಾಂಗಿಡ ತಕ ತಾಂಗಿಡ ಧಿತ್ತ ಗಿಡ ತಕ ಧಾ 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 ತಾಂಗಿಡ ತಕ ಧಾ ತಾಂಗಿಡ ತಕ ಧಾ ತಾಂಗಿಡ ತಕ ಧಿತ್ ಧಿತ್ ತಾಂಗಿಡ ತಕ ತಾಂಗಿಡ ತಕ ಧಿತ್ತಾಂಗಿಡ ತಕ ತಾಂಗಿಡ ತಕ ತಾಂಗಿಡ ತಕ ತಾಂಗಿಡ ತಕ ತಾಂಗಿಡ ತಕ ಧಾ.
सावित्री नवयौवनशुभकरी साम्राज्यलक्ष्मी प्रदा चिद्रूपी परदेवता भगवती श्रीराजराजेश्वरी। सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणि
তো আমরা এখন রাস্তায় দেখো বসে আছি, এই যে পেছনে এত ভিড় আর সব মানুষ কিন্তু বসে আছে পুজো দেওয়ার জন্য। তো এখন আমরা বসে পড়েছি, জায়গা পেয়েছি। আর এদিকে ব্যারিকেড করে দেওয়া হয়েছে, প্রশাসন থেকে রয়েছে। আর ওই দিকে হচ্ছে বড় মা। তো বসি, বসে পুজোটা দেওয়া যাক। আর সবাই বসে এখন পুজো দিচ্ছি আর অঞ্জলি দেবো। আর সারাদিন অনেক এক্সাইটমেন্ট, কারণ পাঁচ বছর বড় মার কাছে পুজো দিচ্ছি। তো চলো পুজোটা দিই শান্তি মতন, আশা করবো খুব ভালো হবে। আর যেখানে বসেছি মোটামুটি প্রায় খুব ভালো জায়গায় বসেছি, কারণ বড় মার মুখ দেখতে পাচ্ছি।
नन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्द्य।
তো গুড মর্নিং বন্ধুরা। আর কালকে রাত্রিবেলা যখন পুজো দিয়ে ফিরছিলাম, মানে এত ভিড়ভাট্টা ছিল, তো এতটাই শরীরটা অসুস্থ হয়ে গেছিলো যে তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, যেটুকুনি দেখেছো। আর আজকে সকালবেলা যাচ্ছি হচ্ছে বড় মার প্রসাদ আনতে কুপন নিয়ে। তো জানি না এখানেও কি ভিড় হবে। তো এই দেখতে পাচ্ছ একটু ড্রেসটা চেঞ্জ করে নিলাম, কারণ প্রচণ্ডই ভিড়ভাট্টা আর প্রচণ্ড ধুলোবালির মধ্যে অনেকটাই কষ্ট হয়েছে, তো শরীরটা একটু অসুস্থ হয়ে গেছিলো, তো তার জন্য আর ভিডিওটা ওখানে কন্টিনিউ করিনি। তাই সকালবেলা এসে এখন প্রসাদ আনতে যাচ্ছি। তো চলো প্রসাদটা নিয়ে আসি, আগে দেখি ওখানে গিয়ে কীরকম কী ভিড় রয়েছে এখনও। আর প্রসাদটা নিয়ে আসি, তারপরে তোমাদের ওখানে গিয়ে এসে দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা। তো আমরা তো মোটামুটি প্রসাদ নিতে আসলাম। আর সব থেকে বড় কথা হচ্ছে এখন ভাবছি ট্রেনে করে আসলে ভালো হতো, কারণ এত জ্যাম ছিল রাস্তায়, এত জ্যাম ছিল, গাড়ি মোটামুটি প্রায় এখানে দুটোর সময় ঢোকার কথা, সেখানে ঢুকলাম এখন বাজে তিনটে বাজতে পাঁচ, মানে পঞ্চান্ন মিনিট ধরে গাড়িতে জ্যাম জ্যামে বসেছিলাম। মানে গাড়ি এই গলি সেই গলি দিয়ে সব জায়গায় নো এন্ট্রি করে রেখে দিয়েছে। আর জানি না দিনের বেলাও এত নো এন্ট্রি কেন। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি স্ট্যান্ড আনিনি, কারণ স্ট্যান্ডটাকে আর ক্যারি করছি না। স্ট্যান্ডটা ক্যারি করলে ভিড়ের মধ্যে একটু প্রবলেম হয়ে যাবে আর হারিয়ে যাওয়ার সম্ভাবনাটাও থাকে। তো সেই জন্য স্ট্যান্ডটা ক্যারি করছি না। আর গাড়িটা মোটামুটি ওইদিকে একটা জায়গায় পার্ক করে পার্কিংয়ে তো এখন যাচ্ছি। আর এই দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়, আর আমার পেছনেও দেখো প্রচুর লোক। প্রসাদ আনতে প্রসাদটা নেবো, কারণ প্রসাদটা নেওয়াটাই আমাদের মেন টার্গেট। ঠাকুরটা দেখা মেন টার্গেট নয়, ঠাকুরটা আমাদের সব কালকে রাতেই দেখা কমপ্লিট, কারণ সারা রাতে ওই রাস্তা দিয়ে আস্তে আস্তে পুরোপুরি ঠাকুর দেখা আমাদের কমপ্লিট। তো চলো এবার একটু যাই, কারণ সাউন্ড বাজছে অনেক, কপিরাইট আসতে পারে। চলো টাটা, ভিড় দেখতে থাকো তোমরা রাস্তায়।
निवासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हेशिति कण्ठकुटुम्बिनि।
ওইদিকে যেতে হবে, ওইদিকে। তো অ্যাট লাস্ট আমাদের প্রসাদ নেওয়া কমপ্লিট। আর এইবারও কিন্তু আমরা গুলবাজি করেছি, কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে এত ভিড় না, ভিড়ের মধ্যে একজন মানুষ দেখলাম বা দেখতে পেরেছো কিনা জানি না, যে অসুস্থ হয়ে গেছে। সেখানে তো ক্যামেরাটা করা উচিত না, তাও ওখানে ক্যামেরা চলছিল বলে জাস্ট ওইটুকুনি ফুটেজ দেখাতে পেরেছি। আর এত গ্যাদারিংয়ের মধ্যে না, গ্যাদারিংয়ের মধ্যে সত্যিই মানুষ খুব অসুস্থ হয়ে যায়। তো যাই হোক, এই গ্যাদারিংয়ের মধ্যে না প্রচুর মানুষ অসুস্থ হয়ে যায়, কারণ হচ্ছে সত্যি এত মানে প্রবলেম হয়, সাফোকেশন হয়, এত মানুষ। একটুখানি সিস্টেমেটিক হলে মনে হয় ভালো লাগে। এখন গাড়িটা যেখানে রেখেছি প্রায় আরও পঞ্চাশ কিলোমিটার হাঁটতে হবে গাড়ি নিতে গেলে। তো চলো পঞ্চাশ কিলোমিটার হেঁটে আমরা এখন যাই গাড়িটা নিয়ে। আর সামনেও প্রচুর গ্যাদারিং রয়েছে, আমি ক্যামেরা দেখাচ্ছি কারণ এখানে মিউজিক চলছে, কপিরাইট আসতে পারে, তাই জন্য আমি ক্যামেরা দেখাচ্ছি, কোনো সাউন্ড দিচ্ছি না। দেখতে থাকো ভিড়, টাটা।
कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
তো অ্যাট লাস্ট আমরা মোটামুটি প্রায় গাড়ির কাছে এসেছি। আর এই যে আমাদের গাড়ি, এই যে আমাদের জিমি ভাই। তো প্রচুর ভিড়, আর এত ভিড়ের মধ্যে ক্যামেরা করতে পারিনি। তো যাই হোক, আমরা প্রায় প্রসাদ নেওয়া কমপ্লিট। এবার বাড়ির দিকে যাই, বাড়ির দিকে গিয়ে একটু খাওয়া দাওয়া করি। আর শরীরটা প্রচণ্ড খারাপ, কালকে এত ভিড়ভাট্টা, এত চাপের উপর দিয়ে শরীরটা প্রচণ্ডই খারাপ। তো আপাতত বাড়িতে যাই, কিছু কিছু খাওয়া দাওয়া করি, তারপরে পরের প্ল্যান, পরে যদি কিছু হয় তো পরে অবশ্যই সেই প্ল্যানটা ভিডিও তোমাদের সঙ্গে অবশ্যই তোমাদেরকে নিয়ে যাবো।
মামা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, লোকে বলে কালি কালো।